নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। গরম ভাতের সাথে এই রকম মাছের ঝোল খেতে আমাদের ভীষণই ভালো লাগে। প্রায় অনেকের বাড়িতেই এই রেসিপিটা কম বেশি হয়েই থাকে। চলুন আজকে আমি কীভাবে বানিয়েছি এই রেসিপিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ। আমি এখানে গাদা আর লেজের দিকের পিস নিয়েছি, আপনারা চাইলে পেটির পিসও নিতে পারেন। মাছের মধ্যে আমি হাফ টিস্পুনের মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো মাখিয়ে দেব। যেহেতু চার পিস মাছ নিয়েছি তাই জন্য লবণ হলুদ একদম অল্প অল্প করেই দিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে দিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দেব। মাছটা ম্যারিনেশনে রেখে অপর দিকে কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু টুকরো করে নিয়েছি। ওর সাথে নিয়ে নেব আট থেকে দশটার মতো রসুনের কোয়া, এক ইঞ্চের মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এই মশলাগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে রসুন ছাড়াও মাছের ঝোলটা বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমার পেঁয়াজ আদা রসুনটা বেটে নেওয়া হয়ে গেছে। বাটির মধ্যে শুকনো মশলার ঘোল বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সাথে নিয়েছি পরিমাণ মতো লবণ। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণেই আমি সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে রুই মাছ দিয়ে এই রেসিপিটা করেছি। আপনারা চাইলে কাতলা, ভেটকি যে কোনো মাছ দিয়েই বানিয়ে ফেলতে পারেন। মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে ভেজে নেব। মাছের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলিকে এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যেহেতু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বানাবো সেই জন্য ফুলকপি তো মাস্ট। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো ফুলকপি নিয়েছি। তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। এখানে আমি একদম অল্প পরিমাণেই লবণ হলুদটা নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে আলু ভেজে নেব। এখানে আমি দুটো আলুকে একটু ডুমো ডুমো সাইজ করে কেটে রেখেছিলাম। আলুগুলোকেও বেশ লাল করে আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর একই তেলে ফুলকপিগুলোকেও ভেজে নেব। একই রকমই আলুর মতো করেই ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নেব এখানে।
ফুলকপি ভাজা হয়ে গেছে, আলুর সাথেই এগুলিকেও তুলে নিচ্ছি। আলু ফুলকপি ভেজে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়েই বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটা ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলার রঙটা একটু চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি মশলাটা। এবার ওর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা দিয়েও আরও দু তিন মিনিটের জন্য কষিয়ে নিতে হবে মশলার সাথে, কারণ টমেটোর মধ্যেও একটা কাঁচা গন্ধ থাকে। এরপর মশলা থেকে তেল ছাড়া শুরু হলে মশলার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম আগে থেকে সেটিকেও দিয়ে দেব। সব কিছু আরও দু মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি ভালো করে। পুনরায় মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো মটরশুঁটি। মটরশুঁটিটা অল্প একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু কাঁচা আছে। এবার ভেজে রাখা ফুলকপি আলুও মশলার মধ্যে দিয়ে আরও এক মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এতে আলু ফুলকপির মধ্যে মশলার ফ্লেভারটা ভালো মতো ঢুকে যাবে। আলু ফুলকপি কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই যেরকম ঝোল রাখতে চান সেই হিসেবে জলটা এখানে ব্যবহার করবেন। জল দেওয়ার পর অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প একটু চিনি দিয়েছি। এবার ঝোল ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আলু আর ফুলকপি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আলু আর ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের পিসগুলো এই পর্যায়ে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না মাছগুলো একটু নরম হয়ে যায়। সব শেষে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আমার এখানে একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এইরকম ফুলকপি আলুর ঝোল থাকলে সাথে আর কিছুই লাগে না। এভাবে একবার অবশ্যই বাড়িতে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এরকমই নতুন কোনো রেসিপির ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো এরকমই নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।